নিজে বাঁচতে হাসিনাকে ফাঁসিয়ে দিল জেনারেল আজিজ এবং বেনজির আহমেদ। প্রমাণসহ দেখুন পিনাকি ভট্টাচার্যের প্রতিবেদনে। এবং সর্বশেষ জানাবো পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ভয়ঙ্কর অপকর্ম ফাঁস। তারিন মাহিয়া মাহি সহ অনেক অভিনেত্রী নারী লিপ্সু হাসান মাহমুদের রাতের পাখি। অপকর্ম আড়াল করতে স্ত্রীর নামে করেছেন সম্পদের পাহাড়। থাকছে বিস্তারিত রিপোর্টে। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। pinaki bhattacharya বলেন, আমরা সবাই জানি আইজিপি বেনজির আহমেদ হাসিনার জন্য গুম করেছে, খুন করেছে, অসংখ্য মায়ের বুক খালি করেছে, হাসিনার জন্য নৈশ ভোট করেছে। এইসব করতে যে মার্কিন স্যাংশন খায়, কিন্তু এখন আর বেনজিরের ইউটিলিটি নেই। এখন তার বিরুদ্ধে মাঠে নামিয়েছে ব্যারিস্টার সুমনকে। বেনজির আহমেদের বিরুদ্ধে যে অভিযোগ, তার অনুসন্ধানের জন্য দুর্নীতি দমন কমিশনে চিঠি দিয়েছিল ব্যারিস্টার সুমন। pinaki bhattacharya বলেন, ব্যারিস্টার সুমন মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিল। যখন বুঝতে পেরেছে এখানে ঝামেলা হবে তখন পদত্যাগ করে। pinaki বলেন, হাসিনা দুঃশাসন এমন অবস্থায় পৌঁছেছে যে তার একটাই চিন্তা, এই সময় মানুষ যেন রাজপথে নেমে না আসে। সেজন্য হাসিনা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য তার নিজের লোকদের মধ্যে গ্যাঞ্জাম লাগিয়ে দিয়েছে। এবার আসেন কিভাবে বেনজির আহমেদের সম্পদ ক্রোকের ঘটনা ঘটল সেটা একটু বুঝে দেখি। ব্যারিস্টার সুমনের চিঠির প্রেক্ষিতে দুর্নীতি দমন কমিশন একটি আবেদন করে মহানগর দায়রা জজের কাছে এবং দুদককে আবেদন করেছিল তার সম্পত্তি ক্রোকের করা হোক। এটা আইন অনুযায়ী দুদক করতে পারে। দুদকের বিধিমালা 18 অনুসারে যদি তদন্তকারী কর্মকর্তার মনে হয় যে সম্পদ সে সরিয়ে ফেলতে পারে, তাহলে সম্পত্তি ক্রোকের অনুমতি চাইতে পারে আদালতের কাছে। আমরা জানি বাংলাদেশের আদালত হাসিনার হুকুমে চলে, তাই হাসিনার হুকুমে বেনজিরের আজ এই অবস্থা। pinaki bhattacharya বলেন, এই ঝামেলায় বেনজির কেন পড়ল আসেন দেখি। হাসিনা বিপদে আছে, এই বিপদ থেকে সে লাভ তুলে নিতে চায়। পুরো ঘটনার লাভ হাসিনার। আল জাজিরা যখন all the prime minister man প্রচারিত হয়েছিল তখন জেনারেল আজিজকে ডিফেন্স করেছিল হাসিনা দলের লোক, কিন্তু এখন যে ভিসা নিষেধাজ্ঞা পেল আজিজ, এখন কি তাকে হাসিনার লোকে কেউ ডিফেন্স করেছে? করছে না। আবার বেনজির যখন স্যাংশন খেলো তখন ডিফেন্স করেছিল আওয়ামী লীগ। বেনজিরকে তখন জাতিসংঘের একটি সেশনে পাঠিয়েছিল কিছুক্ষণের জন্য, এটা দেখানোর জন্য যে বেনজির আমেরিকায় যেতে পারে, কিসের স্যাংশন। জাতিসংঘের সেই সেশনে আবার বেনজিরকে সম্বর্ধনা দিল আওয়ামী লীগ, যেন তিনি আওয়ামী লীগের নেতা, আর তাকেই এখন বাম্বু দিচ্ছে হাসিনা, কারণ পাবলিক খুশি। pinaki আরো বলেন, শোনা যায় বসুন্ধরা পেছনে লেগেছে বেনজির। এই মুহূর্তে হাসিনার কাছে বেনজিরের থেকে বসুন্ধরা বেশি গুরুত্বপূর্ণ। হাসিনাকে ক্ষমতা রাখতে বিরোধী দলকে গুম, খুন, হত্যা করেছিল এই সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ। একসময় হাসিনার সবচেয়ে গুরুত্বপূর্ণ লোককে বলি দিতে এক মুহূর্তও ভাবেনি। এটাই হাসিনার ট্র্যাজেডি। হাসিনার ট্র্যাজেডি হচ্ছে সে সবাইকে দুর্নীতি করার সুযোগ দেয়, তারপর সেটা তথ্য নিয়ে সময় মতো তাদেরকেই ফাঁসিয়ে দেয়। এই যে প্রশাসন, পুলিশ, আর্মি, ডিজিএফআই, এগুলোকে হাসিনা ফুটো পয়সাও দাম দেয় না। প্রশাসনের লোক যারা হাসিনা দাসত্ব করছে তাদের দাম দেয় না, কারণ আপনারা তো রাষ্ট্রের কর্মচারী হননি, হয়েছেন হাসিনার চাকর। সাবেক বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহাকে দিয়ে কথিত যুদ্ধ অপরাধীদের ফাঁসি দিয়েছিল হাসিনা। তারপর হাসিনা তাকে লাথি দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছিল।
হাসিনার ফ্যাসিস্ট শাসন আমলে যতগুলো আর্মি চিফ ছিল তারা এখন কোথায়? তাদের সোশ্যাল এবং পলিটিক্যাল ভ্যালু কি? শূন্য। কারণ হাসিনা এইভাবেই তার সিস্টেম সাজিয়েছে। হাসিনা জানে সমস্ত লোকদের লোভ সীমাহীন, সম্পদের প্রতি লোভ, নারীর প্রতি লোভ, ক্ষমতার প্রতি লোভ, এই ফাঁদে তাদেরকে বেঁধে ফেলা, তারপর তাকে নাকে দড়ি দিয়ে ঘোরাই। হাসিনা তার পুরো সিস্টেমকে এইভাবেই সাজিয়েছে। পুরো ঘটনায় হাসিনার লাভ। হাসিনা যে বিশাল চাপে আছে তার থেকে জনগণের দৃষ্টি অন্যদিকে ফেরানোর চেষ্টা করলো। হাসিনা ভাবছে এই বিশাল চাপের সময় জনগণ যদি রাস্তায় নেমে আসে তাহলে তো মহাবিপদ। রিজার্ভের চাপ, আমেরিকার চাপ, এদিকে বয়কটের মাধ্যমে অব্যাহত ভারত বিরোধী মনোভাব তৈরি হচ্ছে। এটা ইন্ডিয়ার জন্য একটি সমস্যা। ইন্ডিয়ার ব্যবসা কমে যাচ্ছে, ইন্ডিয়া হাসিনাকে চাপ দিচ্ছে। এর মধ্যে জেনারেল আজিজ এবং এমপি আনোয়ারুল আজিমকে জয় বাংলা আর বেনজির আহমেদের সম্পত্তি ক্রোক নিয়ে পাবলিক আনন্দে আছে। এই চাপের মধ্যে পাবলিক যদি মাঠে নেমে আসে তাহলে হাসিনার জন্য বিপদ। pinaki bhattacharya বলেন, ইন্ডিয়া বয়কটের মাঠের কর্মীদের এবং রাজনৈতিক কর্মীদের আহ্বান জানাই, এটাই মাঠে নামার উপযুক্ত সময়। বিপদে আছে কাঠারানী হাসিনা, মাঠে নামুন, দ্রুতই পিছু হটবে কাঠারানী। বিশ্বব্যাধ পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের ভয়ঙ্কর অপকর্মের প্রথম পর্ব। হাসান মাহমুদ একজন প্রতারক ও ধান্দাবাজ ব্যক্তি। তার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন না, অথচ তিনি জোরপূর্বক ক্ষমতার অপপ্রয়োগ ঘটিয়ে তাকে মুক্তিযুদ্ধের তালিকায় অন্তর্ভুক্ত করেন। হাসান মাহমুদের ভাই খালেদ মাহমুদের মালিকানাধীন একুশে পত্রিকাতে হাসান মাহমুদের বাবা সম্পর্কে লেখা হয়, চট্টগ্রামে খ্যাতিমান আইনজীবী প্রয়াত নুরুচ্ছফা তালুকদারের জ্যেষ্ঠ সন্তান ডক্টর হাসান মাহমুদের জন্ম 1963 সালে 5 জুন চট্টগ্রামে। তার বাবা চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি এবং দুই মেয়াদে বৃহত্তম চট্টগ্রামের পাবলিক প্রসিকিউটর ছিলেন। অর্থাৎ এই লেখার কথাও তার বাবা নুরুচ্ছফা তালুকদারকে মুক্তিযোদ্ধা হিসেবে দাবি করা হয়। অথচ প্রতারক হাসান মাহমুদ গেজেটে অন্তর্ভুক্তির জন্য বাছাইকৃত নতুন অন্তর্ভুক্তের তালিকায় দ্বিতীয় নম্বরে তার বাবার নাম ঢুকিয়ে দেয়। ভুয়া মুক্তিযুদ্ধের এই তালিকায় হাসান মাহমুদ কৌশলে তার বাবার নাম ঢুকিয়ে দিয়ে ভেবেছেন কেউ হয়তো জানবে না। গোয়েন্দা সূত্রে আমরা সেই তালিকার কপি উদ্ধার করেছি। এইভাবে জালিয়াতের মাধ্যমে মুক্তিযুদ্ধের তালিকায় অন্তর্ভুক্তির জন্য হাসান মাহমুদকে নিশ্চয় একদিন বিচারে কাঠগড়ায় দাঁড়াতে হবে। স্বরাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ক্ষমতার অপব্যবহার করে চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে এমন কোনো অপকর্ম নেই যা তিনি করছেন না। বিরোধী দলের ওপর নির্যাতনকারী দুর্নীতিবাজ এই পুলিশ কর্মকর্তা হলেন এসআই সুমন। যুগান্তর পত্রিকাতে প্রকাশিত ফেসে যাচ্ছে এসআই সুমন শিরোনামের এক সংবাদে লেখা হয়, দুদকের অনুসন্ধানে 16,91,000 টাকার অবৈধ সম্পদ অর্জনের প্রমাণ মিলেছে রাঙ্গুনিয়া থানা পুলিশের এসআই সুমনের বিরুদ্ধে। সুমনের অন্যায়ের প্রতিবাদ করেছিলেন রাঙ্গুনিয়া থানার সদ্য বদলিকৃত ওসি মাহমুদ আলম মিল্কি। এর ফলে একদিনের নোটিশে মিল্কিকে বদলি করে নিজের পছন্দের চন্দন কুমার চক্রবর্তীকে রাঙ্গুনিয়া থানাতে ওসি হিসেবে নিয়োগ দেন হাসান মাহমুদ। চীনের মালিকানাধীন কোম্পানি সিআরসিসি সম্পূর্ণ নিজ খরচে চট্টগ্রাম নগরীতে মেট্রো রেল নির্মাণের সম্ভাবনা যাচাই বা ফিজিবিলিটি স্টাডি করে নিতে চেয়েছিল। অথচ হাসান মাহমুদ চীনের প্রতিষ্ঠানকে বাদ দিয়ে নিজের পছন্দ মতো কোরিয়ান প্রকল্প সহায়তাকারী প্রতিষ্ঠান কোইকাকে ফিজিবিলিটি স্টাডির দায়িত্ব দেন। ফলে এই প্রকল্পের ফিজিবিলিটি পরীক্ষার খরচ হবে 70 কোটি 63 লাখ টাকা। এরই মধ্যে সরকারি তহবিল জিওবি ফান্ড থেকে দেওয়া হবে 13 কোটি 63 লাখ টাকা এবং প্রকল্প সহায়তাকারী প্রতিষ্ঠান কোইকা দেবে 57 কোটি টাকা।
বিনামূল্যে যে কাজটি করা যেত সেটি হাসান মাহমুদের কমিশনের লালসাতে রাষ্ট্রের 70 কোটি টাকা খরচের মাধ্যমে উদ্যোগ নেওয়া হলো। অথচ এইভাবে ব্যক্তি স্বার্থে জনগণের ট্যাক্সের টাকা ধ্বংস করে হাসান মাহমুদ হয়ে যান ধরাছোঁয়ার বাইরে। হাসান মাহমুদের নির্দেশে তার ভাই এরশাদ মাহমুদ সংখ্যালঘুদের ওপর নির্যাতন চালিয়ে আসছে। বাংলাদেশের শান্তিপ্রিয় জনগোষ্ঠী হিসেবে পরিচিত বৌদ্ধ ভিক্ষুর ওপর নির্যাতন করতে কার্পণ্য করেনি তারা। হাসান মাহমুদ ও তার অনুসারীদের অবৈধ বালি উত্তোলন, পাহাড় কাটা ইত্যাদি পরিবেশ ধ্বংসকারী কাজের প্রতিবাদ করেছিল চট্টগ্রামের রাঙ্গুনিয়ার বৌদ্ধ ভিক্ষুর শরণাঙ্ক থের। এ কারণেই বৌদ্ধর বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মিথ্যা মামলা করান মামলাবাজ হাসান মাহমুদ। জীবন বাঁচাতে অবশেষে দেশ ছাড়া হয়েছেন বৌদ্ধ শরণাঙ্ক থের এবং বর্তমানে শ্রীলঙ্কাতে অবস্থান করছেন। তার বিরুদ্ধে হাসান মাহমুদের এই আক্রোশের ফলে দেশের ভাবমূর্তি বিদেশেও নষ্ট হয়েছে। কানাডা ও আমেরিকাতে এর প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ কর্মসূচি পালিত হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা আসার পর হাসান মাহমুদ মাছ ধরা ট্রলার, শিপ হেল্ডিং, ওপার গ্রেডিং লাইসেন্স ও টেলিভিশনের লাইসেন্স নিয়েছেন। এর মধ্যে গ্রিন টিভি নামে লাইসেন্সটি দেওয়া হয়েছিল গোলাম দস্তগীর নিশাত নামে তার এক সহপাঠীর নামে। দীর্ঘ 10 বছর পর সেই টিভির লাইসেন্স বিক্রি করা হয়েছে আন্ডার রফিক এবং বেনজির আহমেদের কাছে। বেনজির ও আন্ডার রফিকের কালো টাকা সাদা করা হয়েছে এই টেলিভিশনের সাইনবোর্ডের আড়ালে এবং এই নৈপথ্যের কলকাঠি নেড়েছেন মহাদুর্নীতিবাজ হাসান মাহমুদ। গত এপ্রিল মাসে চট্টগ্রাম বন্দরে অতি গোপনে 23টি শিপ হ্যান্ডলিং অপারেটর লাইসেন্স অনুমোদন দেওয়া হয়। হাসান মাহমুদের মালিকানাধীন বিসমিল্লাহ মেরিন সার্ভিস রয়েছে এই লাইসেন্স প্রাপ্তির তালিকার শুরুর দিকে। চট্টগ্রামের যুবলীগ নেতা আলোচিত স্বর্ণ ব্যবসায়ী আরশাদুল আলম বাচ্চুকেও বিপুল অর্থের বিনিময়ে হাসান মাহমুদ পাইয়ে দিয়েছেন অতি মূল্যবান এই লাইসেন্স। হাসান মাহমুদ তার এলাকাতে অর্থাৎ চট্টগ্রামের রাঙ্গুনিয়াতে সংখ্যালঘু সম্প্রদায় বিশেষ করে বৌদ্ধ সম্প্রদায়ের ওপর নির্যাতনের স্টিম রোলার চালিয়েছেন। এছাড়াও অনলাইন টিভির অনুমোদন বাণিজ্যেও অভিযোগ রয়েছে হাসান মাহমুদের বিরুদ্ধে। চট্টগ্রামে CHD news 24 নামের অনলাইন টিভিকে অনুমোদন দিয়েছেন তিনি। পেশাদার সাংবাদিক বিহীন এই প্রতিষ্ঠানটি মূলত চাঁদা তোলার দোকান এবং সেই চাঁদার ভাগ পান স্বয়ং হাসান মাহমুদ। পত্রিকার নিবন্ধন নিয়ে হাসান মাহমুদের ঘুষ বাণিজ্যে বাধা দেওয়ার কারণে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের সচিব মকবুল হোসেনকে চাকরির মেয়াদ শেষ হওয়ার এক বছর পূর্বেই হাসান মাহমুদ তাকে অবসরে পাঠান। দুর্নীতিবাজ হাসান মাহমুদের আর্থিক দুর্নীতির বিষয়টি নগ্নভাবে আমাদের সামনে ধরা পড়েছিল 22 ডিসেম্বর 2013 সালে প্রকাশিত দৈনিক ইনকিলাব পত্রিকার একটি রিপোর্ট থেকে। রিপোর্ট থেকে জানা যায়, হাসান মাহমুদের স্ত্রী নোরান ফাতিমা 2008 সালে ছিলেন গৃহিণী এবং তার সম্পদের পরিমাণ ছিল মাত্র 60,000 টাকা। অথচ 2013 সালে হাসান মাহমুদের নির্বাচনী হলফনামাতে তার স্ত্রীর সম্পদের পরিমাণ দেখানো হয় 14 কোটি 74 লাখ টাকা, যা 2008 সালের তুলনায় 2013 সালে হাসান মাহমুদের স্ত্রীর সম্পদ বেড়েছে 2290 গুণ বেশি। এত অস্বাভাবিক আয় বৃদ্ধির বিষয়টি প্রমাণ করে হাসান মাহমুদ কতটা দুর্নীতিগ্রস্ত একজন মানুষ। দুর্নীতিবাজ হাসান মাহমুদ নারী লিপ্সু ব্যক্তি হিসেবেও সুপরিচিত। অভিনেত্রী তারিনের সাথে তার অনৈতিক সম্পর্কের বিষয়টি অনেকেই ওপেন সিক্রেট হিসেবে পরিচিত।
ঢাকা 10 আসন থেকে তারিনকে আওয়ামী লীগের নমিনেশন পাইয়ে দিতে হাসান মাহমুদ ব্যাপক তদবির করেছিলেন, যদিও সেই তার প্রচেষ্টা শেষ পর্যন্ত সফল হয়নি। হাসান মাহমুদের বিশ্বস্ত সহযোগী হলেন আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা কমিটির উপকমিটির সদস্য রাসেল। এই রাসেল ডিজিএফআই এর ঊর্ধ্বতন এক কর্মকর্তার সহযোগিতায় সাবেক তথ্য প্রতিমন্ত্রী ডাক্তার মুরাদের সাথে মাহিয়া মাহির অডিও ফাঁস করেন হাসান মাহমুদ। মূলত মাহিয়া মাহি সহ অনেক অভিনেত্রী নারী লিপসু হাসান মাহমুদের রাতের পাখি। এইসব রাতের পাখিদের ম্যানেজমেন্ট করেন হাটহাজারীর রাসেল। মূলত ডাক্তার মুরাদের কারণে তথ্য মন্ত্রণালয়ের একক আধিপত্য গড়ে তুলতে ও বিভিন্ন প্রকল্প সহ নিবন্ধন বাণিজ্য সুবিধা করতে পারছিলেন না হাসান মাহমুদ। তাছাড়া হাসান মাহমুদ চাননি তার রাতের পাখিদের ওপর ভাগ বসাক মুরাদ। এ কারণেই মুরাদকে তিনি কৌশলে সাইড করে দেন।